পৃথিবীর বৈচিত্র্যময় শহরগুলোর মধ্যে অন্যতম ব্রিটেনের রাজধানী লন্ডন শহর। এ শহরের পুরনো অভিজাত স্থাপনা যেমন নজর কাড়ে, তেমনি চোখ ধাঁধিয়ে দেয় আধুনিকতাও। লন্ডন শহর বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্রগুলোর একটি। ইউরোপে ভ্রমণ করতে আসা বিদেশি পর্যটকদের একটি অংশ লন্ডন ভ্রমণে আসেনি। লন্ডনে ঘুরে দেখার জিনিসের কোনো অভাব নেই, তবুও কিছু জনপ্রিয় পর্যটন কেন্দ্র আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন Tarek The Traveller এর সাথে। লন্ডন শহরের নাম শুনলেই যে ছবিটি চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো টাওয়ার ব্রীজ। তাই আমরা প্রথমেই টাওয়ার ব্রিজকে বেছে নিলাম। টেমস নদীর তীরে টাওয়ার ব্রিজটি যেন রাজকীয় লন্ডনের এক প্রতিচ্ছবি। টাওয়ার ব্রিজে দাঁত কেলানো হাসিমাখা একটি ছবি তোলার পর চলে আসবেন বাকিংহাম প্যালেস। লন্ডনের বাকিংহাম প্যালেস পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদগুলোর অন্যতম একটি। প্রাসাদটির কাছে গেলেই চোখে পড়বে মানুষের ভিড়, ছবি তোলার হিড়িক। বিশাল এই প্রাসাদটির সদর দরজা সবসময় লাগানো থাকে। বাইরে থেকে যতটা দেখতে পারেন আর ছবি তুলতে পারেন। রাজপ্রাসাদ দেখা শেষ হলেই চলে আসতে পারেন ওয়েস্টমিনিস্টার আবে। এই পার্লামেন্ট ভবনটিতে ঢুকতে হলে অবশ্যই আগে থেকে টিকিট করে নিয়ে আসতে হবে, তাছাড়া আপনার অনুমতি মিলবে না। পৃথিবী কাঁপানো এই সাম্রাজ্যটি দেখতে আপনার দারুণ লাগবে এবং পৃথিবীব্যাপী সকল পর্যটক এখানে এসে জমা হয়, তাদের দেখতেও আপনার মনে অন্যরকম এক অনুভূতি কাজ করবে। এর ভিতরে চারদিকে বিভিন্ন ধরনের ভাস্কর্যও আছে। টিকিট কেটে যারা এসেছেন তাদের দেখবেন লম্বা লাইনে দাঁড়িয়ে আছে।
লন্ডনেও এসে যদি ইটালির ডুবন্ত ভেনিসের ফিল নিতে চান, তাহলে চলে আসবেন লিটল ভেনিসে। চারদিকে উঁচু উঁচু বিল্ডিং আর সারি সারি গাছ, দেখতে এক মায়াবী সৌন্দর্য। বুটে করে লন্ডন শহরের ভিতর ঘুরে বেড়ানো এক অনন্য আনন্দ খুঁজে পাবেন লিটল ভেনিসে। লন্ডন শহর ঘুরবেন আর লন্ডন আই ঘুরে দেখবেন না, সেটা তো মানাই যায় না। তাই লন্ডন আইয়েও এক নজর ঘুরে আসতে পারেন। লন্ডনের সিগনেচার পর্যটন স্থাপনার মধ্যে অন্যতম একটি লন্ডন আই। লন্ডনের যে কোনো দিক থেকে দেখা যায় এটি। লন্ডন আইয়ের শীর্ষবিন্দুতে উঠলে তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক ভিউয়ে দেখা যায় পুরো লন্ডন শহর। মোট বত্রিশটি ক্যাপসুলে প্রতিদিন প্রায় পনেরো হাজার পর্যটক এই শহরটি দেখেন। রাতের লন্ডন আরও বেশি সুন্দর। আপনারা চাইলে রাতেও ঘুরতে পারেন লন্ডন আই, টাওয়ার ব্রিজ সহ অন্যান্য স্পটগুলো। রাতের লন্ডনের ল্যাম্পপোস্টগুলো যখন জ্বলে উঠে, রাজকীয় লন্ডনের আসল চেহারা তখনই ফুটে ওঠে। লন্ডন শহরে এসে যদি কেনাকাটা নাই করেন, তাহলে লন্ডন ভ্রমণের অপূর্ণতা থেকে যায়। তাই তো একটু সময়ের জন্য হলেও অক্সফোর্ড স্ট্রিট ঘুরে আসবেন। পৃথিবীর নামি দামি সব ব্র্যান্ডের দোকান রয়েছে এখানে। এই ব্র্যান্ডের দোকানগুলোতে হঠাৎ আপনার চোখে পড়বে মেড ইন বাংলাদেশ লেখা পোশাকগুলো। আর আপনি যদি একজন বাঙালি হয়ে থাকেন, তাহলে লন্ডনের জিন্দাবাজারকে তো হোয়াইট চ্যাপেল এক নজর তো অবশ্যই যেতে হবে। লন্ডনে যে বিশাল এক বাঙালি কমিউনিটি আছে, সেটা হোয়াইট চ্যাপেল না গেলে বোঝাই যায় না। বিশেষ করে সিলেটি লন্ডনীদের আধিপত্য এই এরিয়াতেই।
ইস্ট লন্ডন মসজিদ, বাংলাতে লেখা হোয়াইট চ্যাপেল স্টেশন সহ বিভিন্ন দোকানের নাম ও শহীদ মিনার, এগুলো দেখে হঠাৎ আপনার মনে জেগে উঠতে পারে, এ তো আমি বাংলাদেশেই বসে আছি।